ধামাকা প্রাইস দেবো মাত্র 25,000 টাকা। S21 Plus, 1 plus, হ্যাঁ, মার্কেট থেকে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
25,000 টাকা। S21 plus,
Note 13 Pro 5G ভাই, আমাদের কাছে কিন্তু বিগত কয়েকটা দিনের ভিতরে ভাই সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিভাইস ছিল এটা।
Note 13 Pro 5G,
কাস্টমার এটা স্টকে ছিল না এতদিন, কাস্টমার অনেক অনেক ডিমান্ড করছে।
huge demand.
Note 13 Pro 5G, 200 মেগাপিক্সেলের main camera, Snapdragon 7s Gen 2, খুবই হাই প্রসেসরের ফোন। এটা আজকে প্রাইস দিব মাত্র 21,000 টাকা।
কত ভাইয়া? 21,000,
21,000 টাকা। মার্কেটে ভাই আমার মনে হয় 22-23 এরকম সেল হইতেছে না, আমি মাত্র 21,000 টাকা হলে আজকে নিতে পারবেন। আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 20,500, 20,500।
20,500।
মোটোরোলা সবচেয়ে ডিমান্ড যেটা 50 fusion, H50 fusion, এটা কিন্তু মোটামুটি মার্কেটে অনেকই ডিমান্ড, কিন্তু প্রোডাক্ট এইভাবে আমরা অ্যাভেলেবেল পাইতেছি না মোটোরোলা।
ওকে, Edge 50 fusion
আচ্ছা, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 42,000 টাকা, 42,000 টাকা শুধু আপনার ভিডিওর উপলক্ষে।
মাত্র 43,000, 42,000 টাকায় S22 Ultra,
এখন তো একটা বক্স ডিভাইস আছে, hot device, Edge 50 Pro, একদম অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স সহকারে থাকবে এবং এটা কোনো মোটামুটি একটা ভালো প্রাইস দেবে ইনশাআল্লাহ।
Edge 50 Pro box সহকারে। আচ্ছা,
Samsung A55, A55 metal বডির একটা ফোন, 8 GB 128 GB, full fresh কন্ডিশনে আছে।
Samsung Galaxy A55, Samsung Galaxy S22, দুইটা কালার হবে।
একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার, rose gold colour. হ্যাঁ, আর 500 টাকা ডিসকাউন্ট, 9500, 9500 টাকা।
9,500 টাকা এবারও 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি ভাইয়া রয়েছে আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই, আমার চ্যানেলে আপনার ফার্স্ট ভিডিও, ভালো একটা প্রাইস দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টই 100% অথেন্টিক থাকবে। আচ্ছা, শুরুতে আমি একটু লোকেশনটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4 ব্লকের শপ নম্বর 45A। শপের নাম হচ্ছে MH phone care. এরপর যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আপনি বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট দেখে চেক করে এবং বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট নেবেন। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওঠানোর আগে বাস ভালো করে চেক করে নিতে পারবেন ভিতরে কি আছে, ইট আছে নাকি সাবান আছে, জাস্ট এটা এই ক্ষেত্রে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক করতে পারবেন, অবশ্যই অবশ্যই চেক করবেন এবং তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নেই।
হ্যাঁ
ওকে, তো ভাইয়া আজকে শুরু করবেন কি দিয়ে?
হ্যাঁ ভাইয়া, তো বিসমিল্লাহ বলে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, Samsung A55, A55 metal বডির একটা ফোন, 8 জিবি 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ডিভাইস, খুবই চাহিদা।
Samsung Galaxy A55। ওকে, চাহিদা প্রচুর, পাওয়াই যায় না।
হ্যাঁ, আর মেটাল বডি তো এই জন্য একটু বেশি জনপ্রিয় এটা। আচ্ছা, এটা 8 জিবি 128 জিবি ব্র্যান্ড প্রাইস থাকবে আজকে মাত্র 30,000 টাকা দিব আমরা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা, ভালো প্রাইস নাকি?
আচ্ছা, যেহেতু প্রথম ভিডিও আপনাদের 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আরও, 29,500।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 30,500 রেগুলার প্রাইস, আপনার ভিডিওর জন্য আজকে 29,500, 500 A55।
আচ্ছা, 29,500 টাকায় A55, তোমার 8 GB 128 GB.
হ্যাঁ,
অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম রেফারেন্স দিবেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে S22 একটা দুইটা আছে, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার, হ্যাঁ, দুইটা জিবি, দুইটাই আপনার কাছে পাবেন 8 GB 128 GB variant, USA variant product.
Samsung Galaxy Galaxy S22, দুইটা কালার হবে। USA variant,
USA variant, 100% authentic product. মার্কেটে কিন্তু রিপাবলিশ দিয়ে ভরে গেছে, বাট আমাদের প্রোডাক্ট কিন্তু 100% অথেন্টিক, আপনি সবভাবে চেক করে নিতে পারবেন।
খোলা ফিটিং থাকবে না। আচ্ছা,
আচ্ছা হ্যাঁ অবশ্যই, আর গ্যারান্টি ওয়ারেন্টিটাও বলে দিই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
একেবারে গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 10 দিনের ভিতর ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ। হ্যাঁ আচ্ছা, S22 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,500,
হ্যাঁ, আমি এতদিন 31, 31,500 কম বিক্রি করিনি, যেহেতু আজকে আপনার ভিডিও তো প্রথম, তো এই জন্য আজকে একদম ধামাকা থাকবে সব কিছুতেই।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, 30,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 30,500 টাকা, 500 টাকা। হ্যাঁ
আপনারাই কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে।
আচ্ছা, এরপরে একটা S22 আছে, একদম অফার প্রাইস বলতে পারেন এটা, ঈদ অফার বলতে পারেন, যেহেতু এখন ঈদ না, কিন্তু ঈদের চেয়েও বড় অফার থাকবে এটাতে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, S22 মোটামুটি ভালো কন্ডিশন আছে, ইউজ হিসেবে অনেক ভালো কন্ডিশন আছে, 8 GB 128 GB ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, উপরে পিছনে পলি লাগানো আছে।
ফিজিক্যালি ডুয়েল সিম। আচ্ছা,
আচ্ছা, আর কন্ডিশন দেখতে পাচ্ছেন ভাই কত ভালো কন্ডিশন আছে। এটা এখন তো ভাই মার্কেটে নর্মালি 47 থেকে 48 সেল হইতেছে 128 জিবিটা। হ্যাঁ, কিন্তু আজকে এটা আমরা অফার প্রাইস দেবো মাত্র 43,000 টাকা।
অ্যাভেলেবেল সেল হয়। 43,000 টাকা, কি বলেন ভাই, আসলেই
43,000 টাকা। হ্যাঁ, এটা শুধু আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিওর জন্য এক পিস প্রোডাক্টই আছে, যে আগে নেবে সেই পাবে। আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 42,000 টাকা।
মাত্র 43,000, 42,000 টাকা S22 ultra, এবার 8 GB 128 GB.
42,000 টাকা শুধু আপনার ভিডিওর উপলক্ষে। 8 GB 100 GB physical dual SIM কিন্তু ভাইয়া।
ভাই ফোনে সমস্যা থাকবে না তো?
প্রোডাক্টটা যদি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা পেলে 10 দিনের মধ্যে ইনস্ট্যান্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সমস্যা থাকলে ভাই ওই ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি না, কারণ আমি আগেই বলেছি 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ।
ওকে, আপনার কষ্টের টাকা দিয়ে একটা ফোন কিনবেন, কষ্টের টাকা দিয়ে যদি একটা শ্রেষ্ঠ ফোন না কিনতে পারেন এটা কিন্তু আপনার ব্যর্থ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, এরপরে ভাই একটা লো বাজেট আছে স্যামসাং A14। এখানে কিন্তু ভাইয়া ফোনগুলো আসলে মিশ্রণ করে রাখা।
স্যামসাং গ্যালাক্সি A14।
হ্যাঁ, সবাই পুরো ভিডিওটা দেখলে আশা করি প্রত্যেকটা ফোনই আপনারা প্রায় ভালো একটা আইডিয়া প্রাইস পাবেন এবং ভালো একটা ডিভাইস পাবেন। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে শুরু থেকে।
আচ্ছা, A14 5G,
আচ্ছা, এরপরে A14 5G, 5G side mounted fingerprint, 5000 battery একটা ফোন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, চমৎকার। আর এটা থাকবে 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন হবে।
একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন,
প্রাইস দেবো আজকে মাত্র 13,500 টাকা। আমরা এই যাবৎ 14 কম বিক্রি করি নাই, মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন।
13,500। আচ্ছা, 13,500, আপনারা জাস্ট
আমরা এই যাবৎ 14 কম বিক্রি করি। আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13,000 টাকা।
বরাবর 13,000 টাকা, 13,000 টাকা A14।
13,000 টাকা, একদম 5G ভেরিয়েন্ট কিন্তু ভাইয়া। হ্যাঁ আচ্ছা, এরপরে A12, A12 যাদের বাজেট আর একটু কম তাদের জন্য A12 6/128, price দেবো আজকে একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস দেবো আজকে মাত্র 10,000, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Samsung Galaxy A12, 6000 এমএচের ব্যাটারি, হ্যাঁ, 10,000 টাকা।
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 9,500, 9,500 টাকা।
9,500 টাকা A12, 6 GB 128 GB,
হ্যাঁ, 6 GB 128 GB একদম ফ্রেশ কন্ডিশন পাবেন কিন্তু,
প্রাইস কিন্তু ভালো প্রাইস।
অনেক অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনারাই কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কীরকম লাগছে।
এরপর থাকবে স্যামসাং A54 5G dual SIM, physical dual SIM, হ্যাঁ একদম চকচকা কন্ডিশন।
আচ্ছা, physically dual SIM.
এই যে দেখেন, ওটা চার্জ না হয়তো, এই যে এটা দেখেন একবারে চকচকা কন্ডিশন, ব্র্যান্ড নিউ লাইক, একদম ফিজিক্যাল ডুয়েল সিম, 6 GB 128 GB, দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা,
ভিডিও কলের মাধ্যমে ভালো করে সরাসরি দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
আচ্ছা, চেষ্টা করবেন অবশ্যই শপে আসার। হ্যাঁ, শপে আসলে আপনার প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ভালো করে দেখে চেক করে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস, হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
শপে চলে আসলে ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, এটা প্রাইস দেবো মাত্র 23,500। আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 23,000।
23,500,
এখানে ডিসকাউন্ট করে দিচ্ছি একদম 23,000।
বরাবর 23,000।
এখানে ডিসকাউন্ট করে দিচ্ছি। আর শপে আর কি ডিসকাউন্ট দিব দেখেন, একদম আমি মনে হয় না ভাইয়া মার্কেটে এই প্রাইস অথবা এখন পর্যন্ত কোনো সেল হয়েছে আমি যে প্রোডাক্টগুলো প্রাইস বলতেছি, একদম চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, বরাবর 23,000, একদম যমুনা বসুন্ধরার চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
প্রোডাক্ট কিন্তু অবশ্যই অথেন্টিক হবে ভাইয়া, এমন না যে প্রাইস একটু কম দিয়েছে দেখে যে প্রোডাক্ট খোলা রিপেয়ারিং হিস্ট্রি আছে এই ধরনের সমস্যা না। শুধু আমার রেগুলার প্রাইস থেকে আমি 500-1000 টাকা কমে দিয়েছি বলতে পারেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান ভালো রেখে অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, আচ্ছা এইটা দেখেন, এটা এই যে দেখেন, যেটা যে ধরনের প্রবলেম থাকতে পারে আমরা বলে দিব। এটা দেখেন একটু ওই যে উপরে খেয়াল করেন, একটু দেখেন উপরে একটু কালার ছেড়েছে, দেখছেন?
ওকে,
আমরা যদি একটা গ্লাস লাগাই এটা কিন্তু দেখতে পারবেন না, কোনো পসিবিলিটি।
আচ্ছা আচ্ছা, দেখার কোনো পসিবিলিটি নাই।
কিন্তু আমরা এটা কাস্টমারকে সরাসরি বলে দিব, কারণ কাস্টমার চাই না আমরা কোনোভাবে প্রতারিত হোক।
আচ্ছা,
কাস্টমার লক্ষ্মী, কাস্টমার is main. আচ্ছা, এটা কিন্তু ভাইয়া নর্মালি আমরা 32 থেকে 33 সেল করতেছি, যেহেতু ডিসপ্লেতে একটু ইস্যু আছে অবশ্যই এই জন্য প্রাইস কম থাকবে।
হুম হুম,
এটা একটা ধামাকা প্রাইস দেবো মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
S21 plus, 1 plus, হ্যাঁ মার্কেট থেকে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধু সামান্য একটা গ্লাস লাগালে দেখা যাবে না।
25,000 টাকা S21 plus. S21-এর দামও কিন্তু এর থেকে বেশি হয়ে থাকে।
S21-ই 25,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন S23,
আচ্ছা, এরপর হচ্ছে S23, একদম ফ্রেশ কন্ডিশন, 8 GB 256 GB, dual সিমের প্রোডাক্ট, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
okay, ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে,
হ্যাঁ, আর এটার প্রাইস কিন্তু আজকে ভালো, এটাও ভালো প্রাইস থাকবে। মার্কেটে 41-40 করে সেল হইতেছে, আমরা আজকে প্রাইস দেবো মাত্র 39,000 টাকা।
39,000।
39,000 টাকা শুধু আপনার ভিডিও উপলক্ষে ভাই। এখন তো প্রাইসগুলো এরকম। হ্যাঁ হ্যাঁ, বলতে হবে যে ভাই আপনি ভিডিও দেখে আমরা ফোন দিচ্ছি বা আপনি ভিডিও দেখে আসছি, বলতে হবে।
আচ্ছা, ফার্স্ট ভিডিও এই কারণে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের উপরে ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওর নাম বলবেন যে ভিডিও দেখে আসছে।
আচ্ছা, এরপর A34, A34 8 GB 128 GB physical dual SIM থাকবে, ফ্রেশ কন্ডিশন এটাও থাকবে, এটা ভালো কন্ডিশন থাকবে।
Samsung A34, ওকে,
এটা প্রাইস দেবো আজকে মাত্র 17,500।
17,500,
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 17,000 টাকা, 17,000 টাকা।
বরাবর 17,000 টাকায় A34, 8 GB 256 GB, physical dual SIM.
আচ্ছা, A34 physical dual SIM তো আবার। হ্যাঁ, আচ্ছা, এটা ভাইয়া শুধু আপনার ভিডিওর উপলক্ষে দিচ্ছি, হয়তো বা স্টকে এখানে যা আছে এইগুলো পাবেন, নতুন স্টক আসলে কিন্তু প্রাইস একটু বাড়তেও পারে।
ভাই এই প্রাইসেও দেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা, S21 FE charge নেই, এটা charge নেই।
S21 FE,
দেখেন আমরা যদি আপনি দেখতে মন চান আমরা অবশ্যই ভিডিও করে আপনাকে দিব চার্জ দিয়ে।
ওকে,
S21 FE 8 GB 128 GB physical dual SIM থাকবে কিন্তু একদম অবশ্যই।
আচ্ছা,
আর কন্ডিশন তো অবশ্যই ফ্রেশ, দেখেন কন্ডিশন তো দেখলেই দেখতে পারতেছে। আচ্ছা, এটা প্রাইস কোনো অপশন নেই, হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা আপনাকে এক্সপ্লেন করে দিব।
এখানে লুকোচুরির মতো কোনো সিস্টেম নেই, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে।
আচ্ছা, এটা প্রাইস দেবো আজকে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা,
19,000 টাকা। ভাই প্রাইস কিন্তু খুবই চমৎকার, প্রোডাক্টের সমস্যা থাকবে না, না?
খুবই চমৎকার, 100% থাকবে না ভাইয়া। ভালো করে আপনি ঘন্টার পর ঘন্টা আমার দোকানে এসে বসে চেক করে নেবেন,
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টার জায়গায় 2 ঘন্টা চেক, বসে চেক করে।
2 ঘন্টা 5 ঘন্টা দেখে নেবেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এরপরে কিউট একটা ডিভাইস আছে ভাই, S10 flagship device, 855 Snapdragon, in display fingerprint, curve display.
আচ্ছা,
যারা আর কি হ্যান্ডি ডিভাইস খুঁজছেন ছোটোখাটোর ভিতরে খুবই ভালো একটা ডিভাইস বলতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে Samsung S10 5G 4G, এটা 4G, হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
S10 4G।
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা।
8 জিবি 128 জিবি।
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 18,500।
18,500।
18,500। এগুলো আসলে অলমোস্ট আমার কেনা প্রাইসে চলে আসছে আর কি।
চমৎকার প্রাইস ভাই।
দেখেন,
আর এগুলোর কথা কিন্তু বলা লাগে না, যারা এই ধরনের ফোনগুলো চিনে তারা মূলত কিনে।
হ্যাঁ, এটা গেমিং ফোন ভাইয়া, এখনো কিন্তু গেমারদের জন্য একদম আকর্ষণীয় ডিভাইস। আচ্ছা, এরপরে বিগ ব্যাটারি একটা ফোন আছে ভাইয়া, F15, 6000 mAh big battery, এক চার্জে দুদিন ব্যাকআপ অনায়াসে।
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার নেই। আচ্ছা,
আচ্ছা, এটা আছে 6 জিবি 128 জিবি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, super AMOLED display এবং প্রসেসরও ভালো আছে, Dimensity 8100 plus, যেটাতে মোটামুটি ভালো গেমিং করতে পারবেন আপনি।
super AMOLED display, side mounted finger. ওকে,
আচ্ছা, এটার প্রাইস দেবো আজকে মাত্র 14,500 টাকা।
14,500।
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 14,000 টাকা। 14,000 টাকা, 6000 mAh battery.
14,000 টাকায় F15 5G, 6 GB 128 GB, 6000 এমএচের ব্যাটারি, জলজ্যান্ত পাওয়ার ব্যাংক।
জি,
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
আমার দরকার নেই।
তারপর
আচ্ছা, এরপরে আছে Google Pixel 7।
Google Pixel 7।
Google Pixel 7 কিন্তু ভাই আমাদের কাছে তিনটা কালার আছে,
আচ্ছা, Google Pixel 7 Pro।
Sorry 7 Pro, তিনটা কালার আছে। হ্যাঁ, white colour, hazel colour, black colour, যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন।
তিনটা কালার হবে, USA variant.
USA variant, হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেছে অথবা।
ওকে,
আচ্ছা, শেষ টাইম তো ভাইয়া, এই জন্য একটু করতেছি। দেখেন ফোন তো আমরা, আপনার যদি চান অবশ্যই আমরা আপনাদেরকে ভালো করে ভিডিও করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব সরাসরি।
সব কিছু বলে দেওয়া হবে আপনাদেরকে।
হ্যাঁ, এরপরেও আপনার চাইলে অবশ্যই শপে আসবেন। আচ্ছা, 7 প্রো ভাইয়া যার যেই কালার নিতে পারবেন মাত্র 35,500, 35,500।
35,500, মার্কেট চ্যালেঞ্জ বরাবর 35,000।
আচ্ছা, সমান সমান লেভেল করে দিলাম 35,000, কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, একবারে লেভেল
ভাই কি প্রাইস দিলেন এটা? হ্যাঁ, 12 জিবি 128 জিবি,
ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ। হয়তোবা আমার এই প্রাইস দেখে আশেপাশে দোকানদাররা জ্বলতেও পারে।
হ্যাঁ একেবারে সবকিছু চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, একদম।
যমুনা বসুন্ধরা কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস.
আচ্ছা, এরপরে Pixel 6a, 6a 6 GB 128 GB, একদম খুবই যারা বাজেটের ভিতরে ভাই, পিক্সেল কিন্তু অনেকে বর্তমানে যেমন যে 7 প্রো 35 36-এ চলে গেছে, অনেকের ভাই অত বাজেট হয় না, 20-এর ভিতরে বাজেট, 6 6a দেখতে পারেন আপনারা।
Google Pixel 6 এ। হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু এটাও থাকবে ডুয়েল সিমের প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন থাকবে। এবং পিক্সেলের ভাইয়া সবচেয়ে বড় বিষয় যেটা কাস্টমার যেটা বর্তমানে মনে মনে করতেছে যে নেটওয়ার্কের ইস্যু, ভাইয়া নেটওয়ার্কের জন্য এক মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি।
ওকে, নেটওয়ার্ক ইস্যু হলে এক মাসের জন্য, এক মাসে ফেরত,
যদি এক মাসের ভিতরে আপনার কখনো মনে হয় যে ভাইয়া নেটওয়ার্কের সমস্যা দিছে, আপনি প্রোডাক্টটা পুরো চেঞ্জ পাবেন। এর মধ্যে 10 দিনের চেঞ্জ রিপ্লেস থাকবে, সেটার সাথে নেটওয়ার্কের জন্য পিক্সেলের ক্ষেত্রে এক মাসের গ্যারান্টি।
ডিরেক্ট চেঞ্জ। ওকে,
আচ্ছা, পিক্সেল 6-এ প্রাইস দিব আজকে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা।
এরপরে 6 price, 6 মার্কেটে 23,000 করে সেল হইতেছে ভাই, একদম।
Google Pixel 6 অ্যাভেলেবেল,
আজকে প্রাইস দিব মাত্র 22,000, 22,000, একদম অফার প্রাইস।
22,000, এটাও অফার প্রাইস। 8 জিবি 128 GB.
এরপরে 7a আছে, 7a 8 GB 128 GB, আর এটা প্রাইস দিব আজকে মাত্র 23,500।
Google Pixel 7a। ওকে,
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, 23,000, 23,000, একদম ভালো প্রাইস কিন্তু ভাই, অনেক ভালো প্রাইস।
23,500, বরাবর 23,000 টাকায় গুগল পিক্সেল 7a।
যাদের প্রয়োজন অবশ্যই ইনবক্স করবেন, কারণ এগুলো কিন্তু ভাই বেশিক্ষণ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা রেডমি দিকে আসি, Redmi Note 13 5G।
ওকে, Redmi Note 13 5G
জি, দুটো ডিভাইস আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
এই যে দেখেন।
অ্যামোলেড ডিসপ্লে।
ভাইয়া, গেমিং প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, এরপরে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ভাইয়া।
ওকে, কালার হবে দুইটা।
108 মেগাপিক্সেলে কিন্তু ভাই সুইচ করতে হয়। এই যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর চমৎকার ক্যামেরার সাথে চমৎকার কালার ভাই, একদম ফ্রেশ।
দারুণ ক্যামেরা কিন্তু।
দুটো ডিভাইসে কিন্তু ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছে। 6 জিবি 128 জিবি প্রাইস দিও মাত্র 16,000, 8 জিবি 256 জিবি প্রাইস দিও মাত্র 17,500।
16,000, 17,500।
আচ্ছা, এটা 17,500, এখানে আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 17,000, 16,500, 17,000, যার যেটা প্রয়োজন নেবেন।
17,000 টাকা।
Redmi Note 13 Pro 5G ভাই, আমাদের কাছে কিন্তু বিগত কয়েকটা দিনের ভিতরে ভাই সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিভাইস ছিল এটা।
তারপর Note 13 Pro 5G,
কাস্টমার এটা স্টকে ছিল না এতদিন, কাস্টমার অনেক অনেক ডিমান্ড করছে।
huge demand.
Note 13 Pro 5G 200 মেগাপিক্সেলের main camera, Snapdragon 7s Gen 2, খুবই হাই প্রসেসরের ক্যামেরা, সরি খুবই হাই প্রসেসরের ফোন।
ওকে,
এটা আজকে প্রাইস দিব মাত্র 21,000 টাকা।
কত ভাইয়া? 21,000,
21,000 টাকা। মার্কেটে ভাই আমার মনে হয় 22-23 এরকম সেল হইতেছে না, আমি মাত্র 21,000 টাকা হলে আজকে নিতে পারবেন। আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 20,500, 20,500।
20,500।
মার্কেট থেকে প্রায় 2 থেকে 2,500 টাকা কম পাইছেন, এটা কিন্তু অফার প্রাইস হিসেবে ধরতে পারেন এটা।
ভাই কি প্রাইস দিলেন? হ্যাঁ, এটা অফার প্রাইস।
হ্যাঁ, 23,000 টাকার ফোন 20,500।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। প্রত্যেকটা ফোনে অফার প্রাইস। আমি কি বলবো, আমি প্রত্যেকটা দোকানে কিন্তু বলি যে ভাই দাম কমাই দেন, আজকে ভাই কিন্তু যথেষ্ট কমাই দিতেছে, অপশন নাই কোনো।
হ্যাঁ, এরপরে ভাইয়া বলার আগে আমি কমাই দিয়েছি। আচ্ছা, এরপর Redmi 12, Redmi 12 ভাই আমার কাছে দুইটা আছে।
Redmi 12, ওকে,
এটা একটা হচ্ছে Redmi 12 6/100, সেটা বক্স ছাড়া, এটা হচ্ছে 6/100, 4/128 বক্স সহ।
এটা বক্স, এটা অনলি ডিভাইস।
হ্যাঁ, এটা বক্স আছে, অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা,
আচ্ছা, 6/128-এর প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 4/128-এর প্রাইস থাকবে 11,000 টাকা।
11,000,
এটাও শুধু এটা বক্স থাকার কারণে 11,000, এটা বক্স নাই, কিন্তু এটা 6 জিবি ভেরিয়েন্ট, এটা বুঝতে হবে।
এটা অনলি ডিভাইস, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, দুটোই 11,000 টাকা থাকবে, যার যেটা লাগবে অবশ্যই জানাবেন আমাদেরকে।
আচ্ছা, দুইটা 11,000। ওকে ওকে, তারপর মোটরোলা,
আচ্ছা, এরপরে ভাই মোটরোলা, মোটরোলা ভাইয়া প্রথমে একটা বিগ ব্যাটারির সাথে বিগ স্টোরেজ, 6000 এমএইচ এর বিগ ব্যাটারির সাথে 12 জিবি 256 জিবি স্টোরেজ।
ওকে,
আচ্ছা, 50 মেগাপিক্সেলের main camera, punch hole camera, storage speaker. এটার প্রাইস দিব 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000,
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা, 12/256 কিন্তু
17,000। আচ্ছা, 17,000 টাকায় 12 জিবি 256 জিবি।
বেস্ট প্রাইস হতে পারে, এটা বেস্ট ডিল হতে পারে এই ডিভাইসটাতে।
ওকে,
আচ্ছা, এরপরে মোটরোলা G64, এটা কিন্তু ভাই আপনার 6000 ব্যাটারি।
Motorola G64, 6000 এমএচের ব্যাটারি।
হ্যাঁ, এটা 6000 এমএচ ব্যাটারি, এটা 8 জিবি 128 জিবি, পাঞ্চহোল ক্যামেরা।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে প্রাইস দেবো মাত্র 15,000, 15,500 কম বিক্রি করি এই পর্যন্ত আমি, কিন্তু আজকে আপনার ভিডিওর জন্য 15,000।
15,000। 15,000 টাকায় 8 জিবি 128 জিবি, কন্ডিশন একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, এরপরে ভাইয়া মোটরোলা সবচেয়ে ডিমান্ড যেটা 50 fusion, H50 fusion, এটা কিন্তু মোটামুটি মার্কেটে অনেকই ডিমান্ড, কিন্তু প্রোডাক্ট এইভাবে আমরা অ্যাভেলেবেল পাইতেছি না Motorola.
ওকে, Edge 50 fusion,
Motorola Edge 50 fusion curve display phone, 12 GB 256 GB, আমরা এই যাবৎ 26-এর কম বিক্রি করি না, কিন্তু আজকে আপনার ভিডিওর জন্য অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা,
আপনি মার্কেট যাচাই করে দেখতে পারবেন 26-এর কম মার্কেটে এখনো পাওয়া যাচ্ছে না,
12 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25। এরপরে G35, একদম fresh condition, G35 আপনার 4 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের প্রোডাক্টটা থাকবে আজকে প্রাইস দেবো মাত্র 13,500, 13,500।
Motorola G35, okay, 13,500।
এরপরে মোটরোলা ভাইয়া কিন্তু একটা বক্স ডিভাইস আছে, hot device Edge 50 Pro।
আচ্ছা, খুবই দারুণ Price Edge 50 Pro box সহকারে।
Pro একদম অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স সহকারে থাকবে।
আচ্ছা,
এবং এটা কিন্তু মোটামুটি একটা ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ। 8 জিবি 256 জিবি প্রোডাক্ট দেবো মাত্র 33,000 টাকা বক্স চার্জার সহ।
33,000।
আমি অনলি ডিভাইসে ভাইয়া 32, 32,500 কম বিক্রি করিনি, কিন্তু এখানে একটা বক্স আছে, অরিজিনাল চার্জার আছে। চার্জারটা আপনি বাইরে কিনতে গেলেও 1500 থেকে 2000 টাকা লাগবে।
আর কন্ডিশন তো দেখতেই পারছেন,
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32,500। একদম ভালো কন্ডিশন, সুপার কন্ডিশনের ডিভাইস পাবেন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো ইস্যু থাকবে না।
32,500, একদম নতুনই বলতে পারেন।
হ্যাঁ, একদম পলি করা আছে।
বক্সটা কাটলে যেরকম থাকে সেরকমই।
আচ্ছা, এরপরে OnePlus 10R।
OnePlus 10R,
এটা কিন্তু ভাইয়া আপনার মার্কেট প্রাইস কিন্তু হিউজ, 49,000 টাকা মার্কেট প্রাইস। এবং এটা কিন্তু ক্যামেরাটা দেখেন ভাইয়া, একদম চমৎকার একটা ক্যামেরা, আমার কিন্তু নিজের খুব পছন্দ।
দারুণ ক্যামেরা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন নিতে পারেন।
হ্যাঁ, আমি নিজের কিন্তু খুব পছন্দ এটা ক্যামেরাটা। আচ্ছা, এটা হবে আপনার 12 GB 256 GB, totally fresh condition থাকবে। এটা প্রাইস দেবো আজকে মাত্র 22,000, 22,000।
22,000।
আচ্ছা, আর একটু ভালো করে দিলাম, 21,000 টাকা।
আচ্ছা, 22,000।
21,000 টাকা করে নিতে পারবেন OnePlus 10 আর 12 256।
21,000 টাকা, 12 জিবি 256 জিবি,
8 128 ভাই 21 বিক্রি করি, তো 8 128 দামে 12 256।
দারুণ দারুণ। তারপর OnePlus Nord C4।
আচ্ছা, এরপরে Nord C4 ভাইয়া, এটা বলে দিই, এটা আমার পার্সোনালি নিজের ইউজ।
ওকে,
এটা একটু দেখাই দিই আমি। এটা নর্মালি এই যে দেখা, একটু ডেন্ট আছে, এরপরে এই পাশে একটু ডেন্ট আছে, এর জন্য আমরা আজকে প্রাইসটা কম দিব।
আচ্ছা, ওকে,
আমরা নর্মালি এটা 22 থেকে 23 সেল করতেছি, আর আজকে এটা প্রাইস দেবো মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ওকে, 20,000 টাকা,
অথেন্টিক প্রোডাক্ট ভাই, শুধু একটু ডেন্ট এবং একটু স্ক্র্যাচের কোনো প্রাইসটা কম পেয়েছে, আর কিচ্ছু না।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, শুধু একটু স্ক্র্যাচ এবং ডেন্ট, এছাড়া কিন্তু প্রোডাক্ট অথেন্টিক 100%, প্রোডাক্টে কোনো ধরনের কোনো ইস্যু নাই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে OnePlus C3 Lite, Nord C3 Lite, 8 GB 128 GB, দুটা ডিভাইস আছে ব্ল্যাক কালারের, যে নিতে চমৎকার কন্ডিশন থাকবে এবং অবশ্যই ফ্রেশ কন্ডিশন।
OnePlus Nord C3 Lite, okay, 8 GB 128 GB, আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস আজকে মাত্র 16,500, 16,500।
16,500।
আচ্ছা, একটু ভালো করে দিলাম, 16,000, 16,000।
Nord C3 Lite 16,000, বরাবর 16,000 টাকা।
ভাইয়া প্রাইস কি ঠিক আছে?
একবার আপনারা কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স কেরকম হচ্ছে প্রাইসগুলো।
আচ্ছা, এরপরে আইকিউ কিন্তু মার্কেটে এখন বর্তমানে ভালো জনপ্রিয় হয়েছে।
ওকে,
জিবি 128 জিবি ভাই, গেমারদের ফোন। আইকিউ কিন্তু বর্তমানে গেমিং ফোন, এবং উপরে একটা গ্লাস লাগানো আছে ভাইয়া, কন্ডিশন ফ্রেশ থাকবে একদম। সর্বোচ্চ গেলে ভাই 1 থেকে 1.5 মাস ইউজ, দেখেই বোঝা যাচ্ছে।
নতুনই বলতে পারেন।
হ্যাঁ, এটা 6 128 প্রাইস আজকে মাত্র 13,500, 13,500।
13,500। আচ্ছা, ভালো প্রাইস।
এরপরে ভাইয়া একটা ডিভাইস আছে iQOO Z9s।
Z9s,
ভাইয়া এটার কিন্তু এখন ইনটেক পলিটা উঠানো নেই, আপনি নতুন ফোন কিনলে ইনটেক পলিটা লাগানো থাকে, ওই পলিটা এখন উঠানো হয়নি, তো বুঝছেন ভাইয়া কদিন ইউজ।
ওকে,
আর condition super super fresh condition, আর curve display phone, in display fingerprint, gaming processor Dimensity 7300।
আচ্ছা,
এটা কিন্তু গেমিং প্রসেসরের ফোন একটা ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা,
আচ্ছা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000 টাকা। Z9s মাত্র 23,000 টাকা,
Z9s মার্কেটে 23,500 সেল হইতেছে, আমি আজকে প্রাইস দিই মাত্র 23,000।
23,000। তারপর
এরপরে ভাইয়া নতুন ডিভাইস এগুলো মার্কেটে, অ্যারোস F52, জাপানি ব্র্যান্ড।
ওকে,
দুইটা কালার আছে ভাই, 8 GB 128 GB, curve display ভাই, হ্যান্ডি ডিভাইস কিন্তু, কত হ্যান্ডি দেখছেন, এক হাতে ইউজ করা যাবে।
এক হাতে অনায়াসে।
এটা যে একবার অনায়াসে এক হাতে ইউজ করতে পারবেন।
ওকে,
আর এবং এটার প্রসেসর কিন্তু গেমিং প্রসেসর ভাইয়া, স্ন্যাপড্রাগন 765G, খুবই ভালো প্রসেসর।
765 জি,
ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা, দেখলেই বুঝবেন। কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। দুটো ডিভাইস আছে আমাদের কাছে। এটা প্রাইস থাকবে মাত্র 15,000 করে, মাত্র 15,000 টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
15,000। আচ্ছা, 15,000 টাকা হলে নিতে পারবেন F52a।
আচ্ছা, Oppo
তারপর F27 Pro Plus,
F27 Pro Plus leather edition,
ওকে, কত জিবি ভাই এটা?
এটা ভাইয়া 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি,
আচ্ছা, আর একটা প্রোডাক্ট থাকার কথা, ওটা মনে হয় নিয়ে গেছে। যাই হোক, 8 জিবি 256 জিবি ভালো কন্ডিশনে থাকবে। এটা প্রাইস দিব মাত্র 25,000, মাত্র 25,000 হলে F27 Pro নিতে পারবেন, প্রো প্লাস কিন্তু এটা ভাইয়া।
25,000। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে ভাইয়া একটা চমৎকার ডিভাইস আছে যেটা আমার খুবই পার্সোনালি ভালো লাগে, F27, Oppo F27 fresh কন্ডিশনের, 8 জিবি 128 জিবি।
Oppo F27,
এটা মার্কেট প্রাইসে কিন্তু অনেক ভালো একটা প্রাইস আছে, কিন্তু আজকে আমাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 20,500।
20,500।
20,500 টাকা হলে কিন্তু এই চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন,
আচ্ছা, F27 মাত্র 20,000 টাকা।
20,500। আচ্ছা, এটা Oppo A3, sorry A5 Pro, A5 Pro charge শেষ হয়ে গেছে।
তারপর Oppo A5 Pro, ওকে,
আচ্ছা, এটা প্রাইস মাত্র 15,000, 8 128, 8 128, হ্যাঁ, A5 Pro।
15,000, 8 জিবি 128 জিবি, 15,000।
A3 Pro ভাই আমরা 15,000 টাকা বিক্রি করছিলাম। আচ্ছা ভাই, এরপরে কম দামি ফোন ভাইয়া, যাদের বাজেট কম, অ্যারাউন্ড 10 11।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে Oppo A72, punch hole camera, 5000 battery, side mounted fingerprint, quad ক্যামেরা কিন্তু ভাই, চারটা ক্যামেরা।
A72 কত পাচ্ছি?
এটা প্রাইস দিব আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 4 128।
10,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে ভাইয়া এই 10,000 টাকার ভিতরে একটা আছে Honor 20 Lite, Honor 20 Lite, একদম হ্যান্ডি ডিভাইস, এটা কিন্তু হ্যান্ডি ডিভাইস ভাইয়া।
Honor 20 Lite,
এটা প্রাইস দিব এটাও 10,000 টাকা, 4 128।
এটাও 10,000।
হ্যাঁ,
তারপর
এরপরে ভিভো, এখান থেকে শুরু করি। Vivo Y28, Y58,
Y58,
Vivo Y58 আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
ওকে, 23,000 টাকা, 22,000।
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 22,000। একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাইয়া, কন্ডিশন নিয়ে কোনো ডাউট নেই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে ভিভো V27 একটা অফার প্রাইস দিব। একটু দেখাই ভাই, সাইডে কন্ডিশন একটু ভালো না, শুধু একটু আনফ্রেশ, এই জন্য প্রাইস কম, আর কিছু না।
V27, ওকে,
প্রোডাক্ট 100% জেনুইন, খোলা রিপেয়ার কোনো হিস্ট্রি নেই।
খোলা ফিটিং থাকবে না।
হ্যাঁ, প্রোডাক্ট একটু আনফ্রেশ হবে, প্রাইস মার্কেট থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা কমে দিব। নর্মালি এগুলো আমরা 25 থেকে 27 বিক্রি করতেছি, কন্ডিশন ডিপেন্ড করে, বাট এটা প্রাইস দিব আজকে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা, 21,000 টাকায় ভিভো V27 8 GB 128 GB.
25,000 টাকার ফোন 21,000 টাকা।
তারপর Vivo T2X, 6 GB 128 GB.
ভিভো T2X, charge নেই ভাই ফোনটাতে। Vivo T2X 5G কিন্তু এটা, T2X 5G, 6 GB 128 GB, 5000 battery, side mounted fingerprint আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিব আজকে মাত্র 13,500।
মাত্র 13,500, 13,000 টাকা।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13,000 টাকা।
তারপর
এরপরে Vivo Y56 5G, Y56 5G আপনার 6 জিবি 128 জিবি, খুবই চমৎকার একটা কালার।
Y56 5G, ওকে,
সাইড, এটারও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 ব্যাটারি, ভালো প্রসেসর আছে। এটা প্রাইস মাত্র 14,000 টাকা, 14,000 টাকা,
14,000 টাকা, 14,000 টাকা Y56 5G, 6 GB 128 GB.
6 100। এরপরে ভিভো একটা লো বাজেটের ফোন আছে, Vivo Y28 5G, Y28 5G আপনার 4 GB 128 GB, side mounted fingerprint, slim একটা ডিভাইস, যারা স্লিম ডিভাইস ইউজ করতে ভালোবাসেন।
Okay, Y28 5G, ওকে,
এটা প্রাইস আজকে মাত্র 11,500, 11,500।
11,500। তারপর
এরপরে আছে ভিভো Y28s, না 28s না, এটা 400, এটা মডেলটা ভুলে গেলাম, মডেলটা সম্ভবত রিসেন্ট মডেল Y300 হতে পারে।
Y28s। আচ্ছা, যাই হোক, হতে পারে Y04 হতে পারে মেবি।
যাক, এটা যাদের পছন্দ আমাদেরকে নক করেন, আমরা অবশ্যই আপনাকে দেখাই দেবো।
হ্যাঁ,
এখন 400 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Y28s, এটা Skip করি।
ওকে, Y28s।
হ্যাঁ, Y28s আপনার 5G, 8 GB 128 GB কিন্তু এটা 8 128, প্রাইস দেবো আজকে মাত্র 14,000, 14,000 Y28s।
ওকে ওকে, কত পাচ্ছি আজকে? 14,000। তারপর
এরপরে রিয়েলমি,
Realme 11X নাকি Narzo 60X,
না Realme Narzo 60X, Narzo series, হ্যাঁ Realme Narzo 60X, price থাকবে 6 জিবি 128 জিবি। ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর ডিসপ্লে ভাইয়া, পাঞ্চহোল ক্যামেরা, আর ক্যামেরা মডেলটা কিন্তু ইউনিক একটা মডেল, এবং এটা প্রাইস দেবো আজকে মাত্র 14,000, 14,000।
কত পাচ্ছি আজকে? 14,000। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে রিয়েলমি একটা লো বাজেটের ফোন আছে, Realme C35, side mounted fingerprint, 5000 battery, এটা প্রাইস দেবো আজকে মাত্র 8,500 টাকা, 8,500, 9,000 বলতাম 8,500 বলে দিলাম, একবারে বলে দিলাম।
Realme C35। okay, মাত্র 8,500। আজকে মাত্র 8,500 টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন।
হ্যাঁ, তাও আবার কি 4 4 64, ভালো একটা ফোন।
আচ্ছা,
এরপরে আছে ভাইয়া Oppo A3, A3 5G, A3 5G মাত্র 13,000, 8 128, মাত্র 13,000 টাকা।
Oppo A3, A3 5G, 8 GB 128 GB. Oppo A3 5G 8 GB 128 GB.
এবং ভাইয়া অবশেষে একটা সনি ডিভাইস আছে কিন্তু ভাই আমাদের কাছে, সনি আপনার Xperia 10 Mark 4, dual সিমের product, 5000 battery.
ওকে, Xperia 10 Mark 4 কত পাচ্ছি ভাই আজকে?
ভাইয়া সনি কিন্তু সবার যে একটা রিকোয়েস্ট থাকে যে ভাইয়া সনি সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম, কিন্তু না, এটা কিন্তু ডুয়েল সিম ভাইয়া।
ডুয়েল সিম, হ্যাঁ,
হ্যাঁ, ডুয়েল সিমের প্রোডাক্ট, প্রাইস দিব, প্রাইস অনেক ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ, মাত্র 14,500।
14,500।
এটার কিন্তু কালার আছে ভাইয়া, যাদের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা হ্যাঁ দেওয়া যাবে।
কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে একটা ফোন স্কিপ হয়ে গেছে, যেটা হচ্ছে Samsung S25 Ultra, 5 Ultra box সহ পাবেন, 12 GB USA ভেরিয়েন্টের প্রোডাক্ট, 12 জিবি 256 জিবি, একদম সুপার কন্ডিশন ফ্রেশ।
বর্তমানে hot cake S25 Ultra, USA variant. ওকে, আচ্ছা,
এটা নর্মালি মার্কেটে আজকে আমরা 1,12,000 করে ইনটেক সেল করতেছি, বাট এটা কিন্তু একদমই ফ্রি ডেজ ইউজ। হ্যাঁ, এটা প্রাইস আজকে মাত্র 1 লাখ, মাত্র 1 লক্ষ টাকা, এখনো 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা S25 Ultra box সহকারে।
হ্যাঁ,
আচ্ছা, নতুনই বলতে পারেন, তো ওর ইউএসএ ভেরিয়েন্ট,
12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, শুধু একবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই, বক্স পাবেন সাথে।
একদম ওটি কন্ডিশন বলতে পারেন,
হ্যাঁ, এটা একবারে ব্র্যান্ড নিউ আর এটা নিয়ে সেম কথা।
কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা ভাই, আজকের মতো এইগুলোই ছিল ইনশাল্লাহ। যাদের আরো যদি আমরা কোনো ইনটেক ফোনও সেল করে থাকি, পাশাপাশি ইনটেক যে কোনো ফোন আপনার প্রয়োজন আনঅফিসিয়াল আমাদের কাছে জানাবেন। আমরা কিন্তু ইনঅ্যাক্টিভ 100% সিলপ্যাক বিক্রি করি, কোনো খোলা হয়েছে, আগে প্যাকেট কাটা হয়েছে, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, ইনঅ্যাক্টিভ সিল প্যাক পাবেন।
আচ্ছা,
তাছাড়া সকল ধরনের গ্যাজেট আইটেম, চার্জার আমরা বিক্রি করে থাকি। তো ভাইয়া আজকের মতো এইগুলোই ছিল ইনশাল্লাহ।
ওকে, আবার সব লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের সব লোকেশন আবার বলে দিই, Dhaka Jamuna Future Park level 4 block A shop number 45A, দোকানের নাম হচ্ছে MH phone care.
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো।
আচ্ছা।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।